অ্যালকোহল এবং সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় যৌগ উৎপাদন। তো এখন এই যৌগ উৎপাদনের ক্ষেত্রে আমাদের যেটা হয়, দুইটা শর্ত সাপেক্ষে দুই ধরনের যৌগ হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই আগুন চিহ্ন দিবা। এখন আজকে যা পড়াবো সব ইম্পর্টেন্ট। দেখো, এই হচ্ছে আমাদের ধরো অ্যালকোহল, এই হচ্ছে অ্যালকোহল, আমরা ধরলাম ইথানল অ্যালকোহল। দেখো এর সাথে হচ্ছে সালফিউরিক অ্যাসিড যুক্ত করলাম H two S O four, ইথানলের মধ্যে সালফিউরিক অ্যাসিড যুক্ত করলাম, তখন দুই ধরনের যৌগ উৎপন্ন হয়। কখনো কখনো উৎপন্ন হয় ইথিন, ইথিন উৎপন্ন হয়, ধরো C H two double bond C H two. এর মানেই না যে ইথিনই হবে সবসময়, এইখানে দুই কার্বন ইথানল ছিল দেখে ইথিন হইছে। যদি প্রোপানল থাকতো তাহলে কি হইতো? প্রোপিন। বিউটানল থাকলে বিউটিন, মানে অ্যালকিন উৎপন্ন হয়। ইথিন, এটার বিক্রিয়া আমাদের বইয়ে আছে, মানে আমাদের ইয়াতে খাতায় আছে। আর কখনো উৎপন্ন হয় di ethyl C H three C H two O C H two C H three, এটা উৎপন্ন হয়। এটার নাম কি দেখো, এই যে মাঝখানে যে ও, এটা হচ্ছে ইথার মূলক, ওই পাশে একটা ইথাইল, এই পাশে একটা ইথাইল, তাহলে ইথাইল কয়টা? দুইটা। এটার নাম হচ্ছে di ethyl ether, di ethyl ether. এর আরো নাম আছে ইথক্সি ইথেন, লাগবে না এত নাম। দেখো
মিথস্ক্রিয়।
এখন কথা হচ্ছে আমাদের একই বিক্রিয়ক, এরা হচ্ছে বিক্রিয়ক আর এরা কি আমাদের উৎপাদ। তো একই বিক্রিয়ক এক এক সময় এক একটা হলে আমরা কিভাবে বুঝবো? এটা দিয়ে যখন তোমার সিকিউ দিবে, তোমার বোঝার জন্য ওদের লেখাটা ভালো করে পড়া লাগবে। দুইটা শর্ত থাকে, যেমন এই দুইটা যে আমরা যোগ করে এখানে হচ্ছে অতিরিক্ত H two S O four থাকে, মানে কি এই যে দুইটা যোগ করছি আমরা, এর মধ্যে কোনটা বেশি নেই আমরা? সালফিউরিক অ্যাসিড বেশি নেই, মানে অ্যালকোহল সব শেষ, আর সালফিউরিক অ্যাসিড তখনও কি থাকবে? অবশিষ্ট থাকবে। ওই যে তুমি লিমিটিং বিক্রিয়ক করো না, যে অ্যালকোহল লিমিটিং বিক্রিয়ক, বাট সালফিউরিক অ্যাসিড কি থাকবে? অবশিষ্ট থাকবে। সালফিউরিক অ্যাসিডের পরিমাণ প্রয়োজনের থেকেও বেশি নেওয়া লাগবে। আর এইটার ক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত অ্যালকোহল নেওয়া লাগবে, মানে অ্যালকোহলের পরিমাণ কি থাকবে? বেশি থাকবে, এটা অবশিষ্ট থাকবে। এই হচ্ছে প্রথম শর্ত। তো উদ্দীপকে বলে দিবে যে অতিরিক্ত পরিমাণ অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় এ যৌগ উৎপন্ন হয়েছে। তো এ যৌগটা কে বলবে? এ যৌগের শিল্প উৎপাদন ব্যাখ্যা করেন। এ যৌগকে তুমি ধরতে পারতেছো না। ওই যে বলছে অতিরিক্ত পরিমাণ সালফিউরিক অ্যাসিড, অতিরিক্ত পরিমাণ সালফিউরিক অ্যাসিড মানে এ যৌগ অ্যালকিন। আর যদি বলতো অতিরিক্ত পরিমাণ অ্যালকোহল, তার মানে এ যৌগ কি? ইথার। আরেকটা শর্ত হচ্ছে এই বিক্রিয়া একশো সত্তর থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘটে, আর এই বিক্রিয়া হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘটে। মানে তাপমাত্রাও একটা ফ্যাক্ট, বাট তাপমাত্রাটা মেজর ফ্যাক্ট না। মেজর ফ্যাক্ট হচ্ছে কি কোনটা বেশি আছে কোনটা কম আছে। ক্লিয়ার? বুঝছি আমরা। এবার আমরা বিক্রিয়াগুলো দেখি, লেখালেখি সব পরে। এটা ধরলাম এক নাম্বার, এটা কি ধরলাম আমরা দুই। তো আমরা যদি এক নাম্বারটা উৎপন্ন করি, দেখো এই এক নাম্বারটা যদি উৎপন্ন করে অ্যালকোহল থেকে অ্যালকিন উৎপাদন, তুমি অ্যালকিন প্রস্তুতির একদম প্রথমটা দেখো তো কি লেখা ছিল। অ্যালকিন প্রস্তুতিতে যাও, অ্যালকিন প্রথমটা না, এটা হচ্ছে কয় নাম্বার? দুই নাম্বারটা দেখো, দুই নাম্বার। তখন দেখো তো এই বিক্রিয়াটা ছিল কিনা, যদি তুমি না পাও তখন বইলো C H three C H two O H plus sulphuric acid. বিক্রিয়া ওই যে এখনো পানি বের করে নিছিল, মনে আছে যে বলছিলাম? হ্যাঁ, তো তখন আমাদের এরকম উৎপন্ন হয়েছিল C H three C H two S O four H plus কি ছিল H two ও, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়।
H two.
এরপরে কি হয়েছিল যে C H three C H two S O four H, এখান থেকে যে এখনো পানি বের হয়ে এটা উৎপন্ন করছে, এখানে এক্সট্রা এটা তো আছে, এখন আরো বিক্রিয়া করতে চায়, এখানে এক্সট্রা কি আছে? অ্যালকোহল তো শেষ, অ্যালকোহল কি আর আছে? কারণ অ্যালকোহল আর সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করছে, সালফিউরিক অ্যাসিড তো বেশি নিচ্ছ, যতক্ষণ অ্যালকোহল ছিল ততক্ষণ বিক্রিয়া করছে, এরপরও সালফিউরিক অ্যাসিড আছে। এক্সট্রা কি আছে আমাদের? Sulphuric acid. Sulphuric acid তো আর বিক্রিয়া করবে না, বরঞ্চ এর মধ্যে যে প্রবেশ করছে সে আরো কি হয়ে যায়? বের হয়ে যায়। বুঝছি আমরা কথাগুলো? তো তখন একশো সত্তর থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই সালফিউরিক অ্যাসিড এখান থেকে বের হয়ে গেলে H two S O four, তখন কি উৎপন্ন হয়? C H two double bond C H two is ethene. এটা তোমার ওইখানে দেয়া আছে, দেখো সালফিউরিক অ্যাসিড বের হয়ে গেছে, ইথিন উৎপন্ন হয়েছে, বুঝছি আমরা? এরপরে কি ঘটে দেখো, দুই নাম্বার দিয়ে যদি আমরা দেখি, দুই নাম্বারটার প্রস্তুতিতে প্রথম বিক্রিয়াটা তো সেম, এটাই হবে। কি হয় দেখো, সিএইচ থ্রি লেখালেখি সব পরে, plus H two S O four, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, C H three C H two S O four H plus H two, C H two S O four H plus H two. দেখো এখানে যে C H three C H two S O four H যেটা উৎপন্ন হয়েছে, এখানে আমরা কি নিছিলাম? অতিরিক্ত কি অ্যালকোহল না? মানে এখানে বিক্রিয়া করে কি আগে শেষ হয়ে গেছে? সালফিউরিক অ্যাসিড শেষ হয়ে গেছে। অ্যালকোহল যে আছে সেও আরো বিক্রিয়া করতে চায়, আরে তো বলতেছে শিওর, সেও বিক্রিয়া করতে চায়। হ্যাঁ, তো তখন কি হয় দেখো, এর সাথে অতিরিক্ত যে আরো অ্যালকোহল আছে এ কি করে আবার বিক্রিয়া করে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তুমি বলতে পারো স্যার এইখানে কেন করে নাই? বুঝছি আমরা এখানে কেন করে নাই, এখানে অ্যালকোহলের পরিমাণ কি ছিল? কম ছিল, সালফিউরিক অ্যাসিড বেশি ছিল। মানে এখানে সালফিউরিক অ্যাসিড এক্সট্রা আর বিক্রিয়া করা তো দূরের কথা, সালফিউরিক অ্যাসিড কি হয়ে যায়? বের হয়ে যায়। সেম ভাবে দেখো এখান থেকে আবার ওই সালফিউরিক অ্যাসিড ঠিকই বের হয়ে গেছে, সালফিউরিক অ্যাসিড কিন্তু থাকে নাই। এখান থেকেও কিন্তু বেরই হয়ে গেছিল, এখান থেকে কিন্তু থাকে নাই, সালফিউরিক অ্যাসিডটা বের হয়ে যায় হচ্ছে H two S O four. এবার আমাদের বাকি থাকে কি দেখো, ভালো করে বোর্ডে তাকাও, দেখো আমাদের বাকি আছে কি কি আইটেম। এই হচ্ছে সিএইচ থ্রি ও পর্যন্ত একটুকু আমরা লিখলাম C H three C H two O, বুঝছি আমরা? ও এর একটা হাত ফাঁকা। এরপর বাকি আছে কি আমরা দেখি, আমরা টোকায় টোকায় লিখি। দেখো এই আছে একটা সিএইচ থ্রি বাকি আছে নাকি, এই একটা সি, এই একটা এইচ, এই একটা এইচ, মানে কি সি এইচ এইচ মানে কি সিএইচ টু আর কি সিএইচ থ্রি। তখন আমরা লিখতে পারি দেখো এই সিএইচ টু সিএইচ উৎপন্ন হয়েছে এটা, এই ইথাইল ইথাইল ডাইইথাইল, এই হচ্ছে ইথার, বুঝছি আমরা? তাহলে মূল পয়েন্টটা কোথায়? এখানে অ্যালকোহল বেশি দেখে আবার অ্যালকোহল বিক্রিয়া করতে পারছে, বাট এখানে অ্যালকোহল কি ছিল না, বেশি ছিল না, যে কোনো অ্যালকোহলের পক্ষে বিক্রিয়া করা সম্ভব হয় না, বুঝছি আমরা? লেখো এটার নাম কি? ডাই ইথাইল ইথার। লেখো তাড়াতাড়ি।